আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। বিগত পার্টের মতো আজকের পার্টেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, এ ও বি পরস্পর সম্পূরক কোণ। এখানে সম্পূরক কোণ কি সেটা আগে আমাদের বুঝতে হবে। সম্পূরক কোণ হচ্ছে, ধরুন আপনি একটি সরল কোণ আঁকলেন, একটি রেখা, একটি সরল রেখা আমরা জানি সে একশো আশি ডিগ্রি একটি সরল রেখা। তাহলে সম্পূরক কোণ হচ্ছে এখানে যে কোনো দুইটি কোণ থাকবে, হতে পারে কোণটি এরকম, এই একটি কোণ এবং এই একটি কোণ, এই দুইটি কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে সম্পূরক কোণ কি, যে সম্পূরক কোণ হচ্ছে দুইটি কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, তাকে সম্পূরক কোণ বলে। এখন কোণ এ, ধরুন এই দুইটি কোণ, তাহলে এইটি হচ্ছে এ কোণ, ধরুন এইটি এ কোণ, কোণ এ দেওয়া আছে একশো বিশ ডিগ্রি। তাহলে এই ছোট কোণটি আছে কোণ বি, এই কোণ বি এর মান কিন্তু আমাদের বের করতে বলেছে। এখানে আমরা কি করতে পারি, আমরা এ আর বি তো একশো আশি ডিগ্রি, তাহলে আমরা যোগ করতে পারি এ প্লাস বি একশো আশি ডিগ্রি। তাহলে এর মান কত আছে একশো বিশ প্লাস বি সমান একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বি কে রেখে দিলাম, একশো আশি বিয়োগ একশো বিশ, অতএব বি কোণ কত পেলাম আমরা ষাট ডিগ্রি। এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর ষাট ডিগ্রি। প্রশ্নটি দেখলে একটু জটিল মনে হলেও অঙ্কটি কিন্তু খুবই সোজা। একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল একশো চৌচল্লিশ বর্গ একক। প্রথমে আমরা দেখে নিই যে সমকোণী ত্রিভুজ কিরকম হয়। আমরা সবাই জানি যে একটি লম্ব থাকে এবং ভূমি থাকে, অতিভুজ থাকে, এবং এই লম্বের গোড়ায় নব্বই ডিগ্রি একটি কোণ থাকে, তাকে বলে সমকোণী ত্রিভুজ। আর এটা তো অতিভুজ, এটা ভূমি, আর এটা হচ্ছে লম্ব। এটি হচ্ছে ভূমি, আর এটি হচ্ছে লম্ব, আর এটি হচ্ছে অতিভুজ। এখন আমাদের বলেছে সমকোণ সন্নিহিত বাহুদ্বয়ের সমকোণ, সমকোণ মানে নব্বই ডিগ্রি কোণটা, এই কোণের সন্নিহিত মানে সাথে স্পর্শ করেছে একটি বাহুর দৈর্ঘ্য কত বারো, মানে এই যে সমকোণ, এই সমকোণের পাশে যে দুইটি বাহু আছে সেই দুইটি বাহুর যে কোনো একটি বাহু হচ্ছে বারো একক, অপরটি কত, মানে দুইটি বাহুর যে কোনো একটি বারো, অপরটি কত। আমরা কিন্তু চাইলেই কোনটি নির্দিষ্ট করে কিন্তু বলেনি ভূমি না লম্ব, তাহলে আমরা যে কোনো একটি ধরতে পারি। ধরলাম আমরা এটাই, এটা বারো, এই লম্বটাকে ধরলাম আমরা বারো। তাহলে আমাদের ভূমি বের করতে হবে, এই যে ভূমি, এই ভূমির মানটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, একটি তথ্য আমাদের দেওয়া আছে, একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলটারে আমরা কাজে লাগাতে পারি। ক্ষেত্রফল সমান সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সবাই জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা।
হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ক্ষেত্রফল আছে এখানে আমাদের একশো চৌচল্লিশ। আচ্ছা, এখানে তো সূত্রের হাফ, আর ভূমির মান কিন্তু আমাদের নেই, আমাদের কিন্তু এই বাহুর মান আমরা বের করব। আর উচ্চতা আমাদের কত আছে? বারো। এখানে আমরা যদি দুই দিয়ে বারোকে কাটি তাহলে পাবো আমরা ছয়। তাহলে একশো চৌচল্লিশ সমান ভূমি গুণ ছয়। এই ছয়কে যদি আমরা এই পাশে পাঠাই তাহলে কি হবে? গুণ আছে হয়ে যাবে ভাগ। আমরা এই পাশে একবারই করে দিচ্ছি সমান ভূমি। কাটাকাটি করলে আমরা কত পাবো? কাটাকাটি করলে পাবো ছয় দুগুণে বারো, থাকবে দুই আর চার, চার ছক চব্বিশ, তাহলে এখানে থাকবে চার। তাহলে আমরা যদি উল্টিয়ে দিই, অর্থাৎ ভূমি, এটা যদি আমরা সাজিয়ে লিখি, ভূমি সমান সমান চব্বিশ ওই পাশে চলে যাবে, ভূমি সমান সমান চব্বিশ। তাহলে আমরা কি পেলাম? অপর একক, অপরটি কত একক? চব্বিশ একক। এটাই হবে সঠিক অ্যান্সার। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি চাকরির পরীক্ষায় এসেছে, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, আবার অন্য আরো অনেক পরীক্ষায় কিন্তু এসেছে, সেগুলো কিন্তু আমি লিখে দেইনি। বিশ ফুট লম্বা একটি বাঁশ, ধরুন একটি বাঁশ, সে হচ্ছে বিশ ফুট লম্বা, এই একটি বাঁশ, সে নিজে নিজে বিশ ফুট লম্বা, বিশ ফুট লম্বা। আচ্ছা, বাঁশটি এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? মানে এই বাঁশটি আমরা এমনভাবে কাটবো যেন বড় অংশ হবে দুই ভাগ আর ছোট অংশ হবে এক ভাগ। কিন্তু আমাদের বড় অংশ বের করতে বলেনি, আমাদের বলেছে ছোট অংশ বের কর। ধরুন আমরা তিন ভাগ করলাম, এই এক ভাগ, এই এক ভাগ দুই ভাগ, আর এই এক ভাগ, এই দুই ভাগ মিলে হচ্ছে বড়, আর এই ছোট ভাগ হচ্ছে ছোট। এই ছোট ভাগ কতটুকু সেটু আমাদের বের করতে হবে, কত ফুট। আমরা যে কাজটি করব, আমরা প্রথমে ধরে নিই বড় ছোট, আপনারা যে কোনো একটি আগে ধরতে পারেন। আমি বড়টা ধরে নিচ্ছি, বড় ধরলাম আমরা এক্স। তাহলে ছোট কি হবে এখানে? ছোট হবে এক্স এর দুই তৃতীয়াংশ। তাহলে এক্স কার দুই দুই তৃতীয়াংশ? বড় এর দুই তৃতীয়াংশ, বড় তো এক্স, তাহলে এক্স এর দুই তৃতীয়াংশ মানে হচ্ছে তিন ভাগের দুই ভাগ, দুই তৃতীয়াংশ মানে হচ্ছে তিন ভাগের দুই ভাগ। তাহলে এখানে আমরা কি পেলাম? এর মানে তো গুণ, তাহলে আমরা যদি গুণ করি টু এক্স আর নিচে থাকবে থ্রি, এটা কিন্তু আমরা পেয়েছি। এখন আমরা কিন্তু এটা থেকে সমীকরণ গঠন করতে পারি। যেহেতু আমাদের বলেছে বাঁশটি বিশ ফুট লম্বা, তাহলে বিশ ফুট লম্বা বাঁশটি, এই ধরুন বিশ ফুট লম্বা বাঁশ, তাহলে বাঁশটি বিশ ফুট লম্বা, বড় এবং ছোট যোগ করার পরে কিন্তু বিশ ফুট। তাহলে বড় এবং ছোট আমরা সমীকরণ এই পাশে প্রশ্ন মতে দিয়ে কিন্তু সমীকরণ তৈরি করতে পারি।
প্রথমে হচ্ছে এক্স প্লাস, এটি বড় এবং ছোট, বড় এবং ছোট যোগ করলে কিন্তু বিশ ফুট হয়ে যাবে। এরপরে যদি আমরা অঙ্কটা করে ফেলি, এখানে লসাগু হবে তিন, তাহলে এখানে থাকবে three x plus two x সমান সমান বিশ, কারণ এখানে এক এবং তিন, তিন এক লসাগু তিন, এক থেকে তিনকে ভাগ করলে হবে তিন, তিন এক্স এর সাথে গুণ করলে থ্রি এক্স, আর তিন আর তিন কাটা যায় থাকবে এক, এক টু এক্স এর সাথে গুণ করলে টু এক্স। এবার আমরা এই দুটো যোগ করলে ফাইভ এক্স সমান, এটা কোনাকুনি গুণ করলে পাবো আমরা ষাট। এরপর আমরা এক্স যদি রেখে দেই তাহলে ষাট ভাগ পাঁচ, অতএব এক্স সমান সমান বারো, কাটাকাটি করলে পাবো বারো। তাহলে এক্স এর মান আমরা কিন্তু পেয়েছি, এক্স কে, এক্স হচ্ছে বড়, কিন্তু আমাদের তো বলেছে ছোটটি বের করতে, ছোট কত ফুট? তাহলে ছোট আমরা জানি ছোট দুই এ টু এক্স এর থ্রি, তাহলে এক্স এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই আর থ্রি দিই, কাটাকাটি করলে আমরা পাবো এখানে চার, তাহলে চার দুগুণে আট, তাহলে কি হবে ছোট অংশের দৈর্ঘ্য কত হবে আট ফুট। এখানে সঠিক অ্যান্সার হবে খ নম্বর আট ফুট। এই প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি, ভাজক আটাত্তর, ভাগফল দেওয়া আছে পঁচিশ এবং ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ হলে ভাজ্য কত? এটা অঙ্কটা করার আগে আমাদের যে বিষয়টা জানতে হবে, ধরুন আমরা লিখলাম বিশ, একে আমরা ভাগ করব ছয় দ্বারা, তাহলে তিন ছয় আঠারো ভাগ শেষে থাকবে দুই, তাহলে এটি হচ্ছে আমাদের কিন্তু ভাগ শেষ, এটি ভাগ শেষ, যেটা পেলাম সেটা আমাদের ভাগ ফল, আর যাকে আমরা ভাগ করলাম সে হচ্ছে ভাজ্য, যেকে আমরা ভাজাভাজি করেছি, আর যে ভাজাভাজি রাঁধুনি করেছে তাকে বলি আমরা ভাজক। এই চারটি কিন্তু নাম, এই চারটি নাম আমাদের আগে ভালো করে জানতে হবে। এরপরে আমরা দেখুন এই ভাজ্যটা তৈরি হয়েছে কিভাবে। যদি আমরা এই ভাজক এবং ভাগফল গুণ করি তিনশো আঠারো আর ভাগশেষ যদি যোগ করি তাহলে কিন্তু আমরা ভাজ্য পাই, মানে ভাজক গুণ ভাগফল তিনশো আঠারো যোগ ভাগশেষ। সূত্রটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তাহলে কি হবে, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগ শেষ। ব্যাস, এটুকুই কিন্তু আমাদের কাজ। এখন আমাদের কি কাজ, ভাজক আর ভাগফল আমরা গুণ করে দেবো। ভাজক আমাদের এখানে কত আটাত্তর, আর ভাগফল আমাদের পঁচিশ, এটা আমরা গুণ করে দিলাম, যোগ ভাগশেষ আমাদের কিন্তু এখানে নেই, কিন্তু ভাগশেষ একটা হিন্টস দেওয়া আছে, ভাজকের এক তৃতীয়াংশ, ভাজকের তিন ভাগের এক ভাগ। তাহলে ভাগশেষ আমরা এখানে বের করে নেব। ভাগশেষ ভাজকের, ভাজক কত আটাত্তর, এর মানে গুণ তিন ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ, তিন দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে পাবো আমরা ছাব্বিশ, ছাব্বিশ একে ছাব্বিশ, তাহলে ভাগশেষ আমাদের ছাব্বিশ। এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা উনিশশো পঞ্চাশ যোগ ছাব্বিশ, আমাদের অ্যান্সার হবে উনিশশো ছিয়াত্তর। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর উনিশশো ছিয়াত্তর।
এবারে আমরা এই প্রশ্নের সমাধান করব। একটি একটি চমৎকার একটি প্রশ্ন, ক এর পনেরো পার্সেন্ট যদি খ এর বিশ পার্সেন্টের সমান হয়, মানে ক এর পনেরো পার্সেন্ট যা খ এর বিশ পার্সেন্টও তাই, ক এর পনেরো পার্সেন্ট যদি হয় পাঁচ টাকা, খ এর বিশ পার্সেন্টও পাঁচ টাকা, তবে ক is to খ কত? তাহলে আমরা এই সমীকরণ গঠন করতে পারি, ক এর পনেরো পার্সেন্ট সমান খ এর বিশ পার্সেন্ট। আচ্ছা, এখন আমরা এখানে এর মানে তো গুণ, আর পার্সেন্ট যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমরা জানি নিচে একশো দিতে হয়। আবার ক্ষয়ের বেলাও তাই, এর মানে গুণ, আর আমরা এক পার্সেন্ট উঠিয়ে দিলে নিচে আসবে একশো। এখন আমরা এখানে যদি এটার এটা গুণ করি তাহলে পাবো আমরা পনেরো ক আর নিচে থাকবে হান্ড্রেড, আর এটা এটা গুণ করলে আমরা পাবো বিশ খ, নিচে থাকবে হান্ড্রেড। সমীকরণে উভয় পাশ থেকে আমরা কিন্তু একই জিনিস বাদ দিতে পারি। তাহলে উভয় পাশ থেকে যদি হান্ড্রেড আসে, আমরা উভয় পাশ থেকে যদি হান্ড্রেড বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো পনেরো ক আর এখানে পাবো বিশ খ। পাঁচ দ্বারা যদি কাটাকাটি করি তিন ক আর চার, চার খ, আচ্ছা চার খ, এটা কিন্তু আমরা পেলাম। এরপরে আমরা কি করব, এখানে ক রেখে দেবো আর খটা নিচে নিয়ে আসবো, আর একইভাবে এখানে চার রেখে দেবো আর তিন নিচে নিয়ে আসবো। কারণ দেখুন বজ্রগুণ যদি আমরা করতাম, এই যে লাইনটার আগের এই লাইনটা কিভাবে এসেছে, যদি আমরা উল্টোভাবে চিন্তা করি, এই দুটো গুণ করে তিন ক আর এই দুটো গুণ করে চার খ পেয়েছে, একইভাবে এসেছে, সেই হিসেবে আমরা ক is to খ চার is to তিন লিখতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা ভগ্নাংশ, ভগ্নাংশ মানেই কিন্তু অনুপাত। আমরা অনুপাতে লিখতে পারি কি, প্রথমটা is to দ্বিতীয়টা, ক is to খ সমান চার is to তিন। এই আমাদের কিন্তু ক is to খ এর মান বের হয়ে গেছে চার is to তিন। এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর চার is to তিন। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।